ভগবান শ্রী গনেশের নাম নিয়ে শুরু করছি। আজ আমাদের আলোচ্য বিষয় ভগবান শিবের কোন মন্দিরকে রক্ষা করেন স্বয়ং নাগরাজ তক্ষক, সেটি কোন মন্দির এবং সেটি কোথায় অবস্থিত, এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভারতবর্ষ নানান রহস্যের কেন্দ্রস্থল। এখানে এমন কিছু মন্দির রয়েছে যার রহস্য উদ্ঘাটন করা আজও সম্ভব হয়। তেমনি এক মন্দির হলো মধ্যপ্রদেশের উজ্জয়িনীর নাগচন্দ্রেশ্বর মন্দির। ভগবান শিবের এই মন্দির বিভিন্ন রহস্যের কেন্দ্রবিন্দু। এই মন্দিরের অলৌকিক রহস্য আজও ভক্তদের মনে রোমাঞ্চ সৃষ্টি করে। দেবাদিদেব মহাদেবের এই রহস্যময় মন্দিরের পাহারা দেন স্বয়ং তক্ষক নাগ। এখন চলুন এই বিষয়ে বিস্তারিত ঘটনাটি জেনে নেওয়া যাক। হিন্দু ধর্মে প্রাচীনকাল থেকেই বিভিন্ন নাগের পূজা করা হয়ে থাকে। হিন্দু মহাপুরাণে এইসব নাগেদের ভগবানের অলঙ্কার হিসেবে উল্লেখ করা হয়েছে। ভারতবর্ষে বিভিন্ন নাগের অনেক প্রখ্যাত মন্দির রয়েছে এবং তাদের মধ্যে অন্যতম হল নাগচন্দ্রেশ্বর মন্দির। এই মন্দিরটি উজ্জয়িনী প্রসিদ্ধ মহাকাল মন্দিরের তিন তলায় অবস্থিত। এখানকার একটি আকর্ষণীয় বিষয় হলো এই মন্দিরের দরজা বছরে কেবলমাত্র একবারই খোলা হয় এবং সেই বিশেষ সময়টি হলো নাগ পঞ্চমীর দিন। এই সময় ভক্তগণ নাগেদের উদ্দেশ্যে দুধ অর্পণ করে। মনে করা হয় এই মন্দিরের রক্ষাকর্তা স্বয়ং নাগরাজ তক্ষক। এই মন্দিরে এক অদ্ভুত প্রতিমা রয়েছে যাতে ভগবান শিব এবং মাতা পার্বতীকে শায়িত অবস্থায় দেখা যায়। মনে করা হয় এই মূর্তিটি একাদশ শতাব্দীর এবং এটি নেপাল থেকে এই মন্দিরে নিয়ে আসা হয়েছিল। এটাই হলো পৃথিবীর একমাত্র মন্দির যেখানে ভগবান বিষ্ণুর পরিবর্তে মহাদেব সর্পের উপর শায়িত থাকেন। কথিত আছে একবার নাগরাজ তক্ষক ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্য তার তপস্যা করেছে। এই তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে অমরত্বের বর প্রদান করেন। এরপর থেকেই মনে করা হয় যে নাগরাজ তক্ষক ভগবান শিবের নাগচন্দ্রেশ্বর মন্দিরে রক্ষাকর্তা হিসেবে বিরাজ করেন। এই মন্দিরে অনেক রহস্যই আজও উদ্ঘাটন করা সম্ভব হয়। মন্দিরটি ভারতবর্ষের প্রাচীনতম মন্দিরগুলির মধ্যে অন্যতম। মহাকাল মন্দিরের সংস্কারের সময় এই নাগচন্দ্রেশ্বর মন্দিরেরও সংস্কার করা হয়। কথিত আছে যে এই মন্দিরের দর্শন লাভ করলে যে কোনো সর্পদোষ থেকে মুক্তি লাভ করা যায়। এই কারণেই নাগপঞ্চমীর দিন এই মন্দিরের বাইরে ভক্তদের জনসমাগম হয় এবং প্রত্যেকের মনেই একটাই কামনা থাকে যে নাগরাজ তক্ষক যখন বিরাজমান ভগবান শিবের উপরে থাকেন একবার দর্শন লাভ কর। কমপক্ষে দু লাখের বেশি ভক্ত নাগদেবতা দর্শন করতে আসেন, কিন্তু অত্যন্ত সৌভাগ্যবান ব্যক্তি দর্শন পাওয়ার সুযোগ পায়। আপনার কি মনে করেন এই নাগচন্দ্রেশ্বর মন্দিরে সত্যিই কি বাস করেন স্বয়ং নাগরাজ তক্ষক? এ বিষয়ে যদি আপনার আরও জানতে চান তাহলে সেটা কমেন্টে জানান। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন। পরবর্তী ভিডিওটিতে আপনারা আর কোন মন্দির সম্পর্কে জানতে চান সেটা আমাদের কমেন্টে জানান এবং এরকম পৌরাণিক কাহিনী জানার জন্য আমাদের Astro Tamal Spiritual চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন।